আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম দশম এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে দাখিল পরীক্ষার্থী দুই হাজার তেইশ যারা ছিল তাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই গণিত প্রশ্নটি যারা বর্তমানে দশম শ্রেণীতে আসতো, সামনে পরীক্ষার্থী চব্বিশ সালের, এবং স্কুলের যারা আছে এসএসসি পরীক্ষার্থী দুই হাজার তেইশ, তাদের ধারণা নেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের প্রশ্নটি। এটা হলো দুই হাজার তেইশ সালের দাখিল দাখিল পরীক্ষার্থীদের প্রশ্ন গণিতের। এখানে এক নম্বর যে প্রশ্নটি এসেছিল সেটি এসেছে অনুশীলনী দুই থেকে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়। এখানে কিন্তু দুই দশমিক এক এবং দুই দশমিক দুই দুটো মিলে এসেছে এখানে একসাথে। দুই নম্বর প্রশ্ন যেটা এসেছে সেটা হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে, তিন দশমিক এক এবং তিন দশমিক দুই, তিন দশমিক তিন, এই তিন অধ্যায় থেকে এসেছে, তিন অনুশীলনী থেকে। তিন নম্বর যে প্রশ্নটি আছে সেটা চতুর্থ অধ্যায় থেকে এসেছে, আবার চতুর্থ অধ্যায়ের পাশাপাশি তেরোতম অধ্যায় থেকে এসেছে। দেখো এখানে প্রথমে যে উদ্দীপকের যে অংশ সেটা কিন্তু আসছে চতুর্থ অধ্যায়ের, আবার দুই দ্বিতীয়তে যে অংশ সেটা হচ্ছে তেরোতম অধ্যায়। তাহলে চার দশমিক এক এবং চার দশমিক দুই এবং তেরো দশমিক এক, এই তিনটে অনুশীলনী থেকে একটা প্রশ্ন হয়েছে। এরপরে দেখো চার নম্বর যে প্রশ্নটি ছিল সপ্তম এবং অষ্টম অধ্যায়, এই দুটি একসাথে এসেছে। ক এবং খ এই দুটি প্রশ্ন এসেছে অষ্টম অধ্যায় থেকে, আর গ নম্বর প্রশ্নটি এসেছে সপ্তম অধ্যায় থেকে। পাঁচ নম্বরে যে প্রশ্নটি আছে এই পুরো প্রশ্নটাই অষ্টম অধ্যায় থেকে এসেছে। ছয় নম্বর যে প্রশ্নটি আছে এই প্রশ্নটিও অষ্টম অধ্যায় থেকে এসেছে। ত্রিকোণমিতি এবং পরিমিতি, ত্রিকোণমিতির সাত নম্বর যে প্রশ্নটি আছে সেই সাত নম্বর প্রশ্নটি নয় দশমিক এক নয় দশমিক দুই মিলেই হয়েছে। তো আট নম্বর যে প্রশ্নটি আছে আট নম্বর প্রশ্নটি নয় দশমিক এক এবং নয় দশমিক দুই মিলে হয়েছে, অথবা শুধু নয় দশমিক দুই থেকে ধরা যায়। ক নম্বর প্রশ্নটা বিভিন্নভাবে সমাধান করা যাবে, সেই হিসেবে ধরা যায় নয় দশমিক দুই থেকে এসেছে এটা।
এবারে নয় নম্বরের যে প্রশ্ন, প্রথমটা হলো রম্বস, তোমরা জানো এটা হলো ষোলো দশমিক দুই আছে রম্বস সম্পর্কে। ক্ষতে হচ্ছে আয়তক্ষেত্র এবং বৃত্তক্ষেত্র পার্থক্য, তাহলে আয়তক্ষেত্র হলো ষোলো দশমিক দুই, বৃত্ত হচ্ছে ষোলো দশমিক তিন। আর উদ্দীপক দুই হতে বর্গের কর্ণের দৈর্ঘ্য রম্বসের কর্ণের দৈর্ঘ্য বিবেচনা করে রম্বসটির পরিসীমা নির্ণয় করো, এটা হলো ষোলো দশমিক দুই থেকে এসেছে। তাহলে ষোলো দশমিক দুই এবং ষোলো দশমিক তিন এই দুটো মিলে এসেছে নয় নম্বর প্রশ্ন। দশ নম্বর যে প্রশ্নটি আছে সেটি দেখো পরিসংখ্যান অনুশীলনী সতেরো, এটা তোমরা সবাই জানো, সতেরো থেকে দুটি প্রশ্ন আসে। এখানে অজীব রেখা এসেছে আর এখানে আসছে বহুভুজ, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, গণসংখ্যা সারণী তৈরি করতে বলছে এখানে, ক্রমবর্ধিত গণসংখ্যা সারণী। এবং এখানে আসছে প্রচুরক, কতে আসছে উচ্চ সীমা পঁচাত্তর, মধ্যমান সেভেন্টি টু পয়েন্ট ফাইভ হলে নিম্ন সীমা নির্ণয় করো। এই প্রশ্নগুলো পর্যায়ক্রমে এই চ্যানেলে তোমরা সমাধান পেয়ে যাবে ইনশাআল্লাহ। সে সে সেজন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং চ্যানেলের সাথেই থাকবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ছিল আজকে দাখিল পরীক্ষা দুই হাজার তেইশের গণিত প্রশ্ন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।